Sala Dulabhai Mojar Khela channel থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য দারুণ একটি আজব খেলা নিয়ে আসলাম আবারও। খেলার নাম হচ্ছে বেলুন ফাটানো। এই বালতি গামলার মধ্যে পানি রাখা আছে আর পানির মধ্যে একটি বেলুন রাখা আছে, ঠিক আছে? তো সময় দেওয়া হবে 30 সেকেন্ড। 30 সেকেন্ড সময়ের মধ্যে বেলুনটি ফাটাতে হবে। দেখে আজকে খেলা কে জয়ী হয়, ঠিক আছে বন্ধুরা? সবার জন্য কিন্তু পুরস্কার রয়েছে। তোমার সময় শুরু, স্টার্ট। 5 সেকেন্ড চলে গেছে, 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 5 সেকেন্ড, 15 সেকেন্ড হয়ে গেছে। রাসেল, রাসেল, রাসেলের সময় কিন্তু শেষের দিক। সময় 25 সেকেন্ড। সময় শেষ, সময় শেষ। আমরা না, রাসেল আছে, শেফা। হ্যাঁ, দেখি শেফা কি করে। শেষ, শেষ, সময় শেষ। তোমার নাম কি? তানভীর। 30 সেকেন্ডের মধ্যে বেলুন ফাটাতে পারবে? তাহলে তোমার সময় শুরু। শেষ, সময় শেষ। সেকেন্ড ফাটাতে হবে। হ্যাঁ, রেডি?
দুই পাও দেওয়ার ভিতর।
এক পা দিয়ে।
ও হয়ে গেল, টেনশন নাই।
টাইম আছে, টাইম আছে, 7 সেকেন্ড, 8 সেকেন্ড। সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
থামাইলে থামাইলে।
এক ধারে নিয়ে এসে যাও, ঠাসা। শেষ, সময় শেষ। আবার 30 সেকেন্ড সময় বেলুন ফাটাতে হবে। তোমার সময় শুরু। পারবি, পারবি, দেখি। শেষ, শেষ, সময় শেষ। সময় শুরু। লাফি দিবে না, টিপ দিয়ে ফাটাতে হবে। এক কাকা ধরা যাবে না। শেষ, সময় শেষ। রেডি? লাফি দিবে না, তাহলে বাদ। লাফি দিলে কিন্তু বাদ দিয়ে দেবো। শেষ, শেষ, সময় শেষ। হ্যাঁ, এরকম ভাবে। হ্যাঁ, হ্যাঁ, এই তো সুন্দর। পারবি, পারবি, পারবি। এই সময় শেষ, সময় শেষ। হ্যাঁ, চালাও, সময় শুরু। আমাকে একদম ধরে রাখো। তুলে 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 হ্যাঁ, বল। 15 সেকেন্ড শেষ। হ্যাঁ, শেষ শেষ সময় শেষ। নূর ফাটাতে পারবেন? শুরু করে দাও। মামা পারবি তো? হ্যাঁ সুন্দর সুন্দর, একটু টেকনিক্যালে ফাটবি। ঠিক দাদা দিক ফাটবি ফাটবি। হ্যাঁ সুন্দর, তোমার তালা বড় করে লেছো। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, দাও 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 দাও। সময় শেষ, সময় শেষ। তোমার সময় শুরু। আপনি দেবে না, ঠাসা দেবে। সুন্দর সুন্দর সুন্দর, খুব চেষ্টা করছে, চাপ করার চেষ্টা করছে কিন্তু পারছে না। সুন্দর সুন্দর, আদব একটি খেলা, কঠিন খেলা। সময় শেষ, ঠিক আছে? সময় শুরু। 1 মিনিট না, 30 সেকেন্ড, 10 সেকেন্ড হয়ে গেছে। এই পর্যন্ত কিন্তু কেউ পারেনি ফাটাতে।
একটা বেলুন।
সুন্দর সুন্দর, আব্দুল্লাহ আব্দুল্লাহ 26 সেকেন্ডে কিন্তু এই বেলুনটি ফাটিয়ে দেখা দিল। এর আগে কিন্তু অনেক প্রতিযোগী চেষ্টা করতে পারেনি। সবাই বলেছে যে বেলুন ফাটবে না, সাইড থেকে দর্শকেরা বলেছে বেলুন ফাটাতে পারবে না, মানে আমরা হয়তো চালাকি করবো, পুরস্কার দেওয়া লাগবে না, কিন্তু পুরস্কার ঠিকই নিয়ে গেল, ঠিক আছে? ফারহানা 30 সেকেন্ডে বেলুন ফাটিয়ে দেখাতে হবে, ঠিক আছে? তোমার আগে অনেক প্রতিযোগী এখানে চেষ্টা করছে, কিন্তু একজনই ফাটাইছে। এবার যদি ফাটাতে পারো তাহলে তুমি হবে দ্বিতীয়, ঠিক আছে? একবার খুব সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছে, দাও দাও দাও। সুন্দর সুন্দর, 26 সেকেন্ড, 26 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড একদম লাস্ট সময় দেয় কিন্তু হচ্ছে ফাটিয়ে দিতে। তোমার নাম কি? ফারহানাও কিন্তু ফাটাইছে, দুইজন ফাটাইছে, ঠিক আছে? আর একজন প্রতিযোগী লাস্ট পর্যন্ত। ইতিমধ্যে দেখলেন আপনারা Sala Dulabhai মজার খেলা চ্যানেল থেকে দারুণ একটি আজব খেলা নিয়ে আসছিলাম। সেই খেলাতে বেলুন ফাটানো খেলা, অনেক প্রতিযোগীর মধ্যে কিন্তু দুজন পাশে বেলুন ফাটাতে, লাস্ট প্রতিযোগী দেখি ফাটাতে পারে কিনা। সবাই সাথে থাকুক, এই যে 30 সেকেন্ড সময় দেওয়া হবে, ঠিক আছে? তোমার নাম কি? জিহাদ। জিহাদ আবার 30 সেকেন্ড এই বেলুন ফাটিয়ে দেখা দিবে। সময় শুরু। ভাষা দিয়ে ফাটাতে হবে, লাস্ট হবে না। আবার সময় দিলে হয়, 6 সেকেন্ডে ফাটিয়ে দিতে, মানে ওই ফার্স্ট আজকে, ঠিক আছে? এই বেলুন খেলার প্রতিযোগিতা আজকে। জিহাদের দিকে আসেন, জিহাদ সবচেয়ে কম সময় বেলুন ফাটিয়ে দেখিয়েছে হচ্ছে জিহাদ। আজকের এই খেলার বিজয় কিন্তু জিহাদ। আর কে কে ফাটাচ্ছে? এদিকে তুমি ফাটাচ্ছিল হচ্ছে 30 সেকেন্ড, মানে একদম শেষ সময় কিন্তু সে ফাটাচ্ছে। তুমি ফাটাচ্ছিল 26 সেকেন্ডে। তো আজকের বেলুন সময় দেওয়া ছিল যে কম সময়ে বেলুন ফাটাতে পারবে সে হবে ফার্স্ট সেকেন্ড। ফার্স্ট সেকেন্ডই নিয়ে দিলাম আমরা, যে ফার্স্ট সেকেন্ডে পুরস্কার দেবো, ঠিক আছে? তো আজকের এই খেলায় ফার্স্ট পজিশন হচ্ছে জিহাদ এবং সেকেন্ড হচ্ছে আব্দুল্লাহ, হ্যাঁ, আর হচ্ছে তোমার নাম ফারহানা হচ্ছে থার্ড, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, Sala Dulabhai Mojar Khela থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সালাম জানিয়ে আজকে শেষ করছি, খোদা হাফেজ।